আর আমরা পৌঁছেও গেছি। আমাদের শ্যামনগর থেকে তোমার দিদিদের এখানটায় আসতে, এটা হচ্ছে বসিরহাটের মধ্যেই পড়ে। এখানে আসতে প্রায় তোমার 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে। আর যদি একটু জ্যাম থাকে তাহলে হয়তো আরেকটু বেশি লাগে, মানে মোটামুটি 2.5-3 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো সমস্যা হচ্ছিল যেটা, আমরা তো কোনো রকমে নামিয়ে নিয়েছি, তারপরে আরও দু একজন এখান থেকে এসেছিল গ্রামের থেকে, ওনাদেরকে ডাকা হয়েছিল, এসে নামিয়ে দিয়েছে। কিন্তু ওনারা তো চলে গেছে। তারপরে দেখো এই রাস্তাটা না একটু খারাপ ছিল, মানে কাদার মধ্যে নিতে পারছিলাম না, গাড়ির চাকা পুরো বসে যাচ্ছিল। তো দিদি ওই জন্য প্রচুর হেল্প করছিল। তো যাই হোক কোনো রকমে কষ্ট করে ওকে আর কি নিলাম। তারপরে বাড়ি এসে একটু রেস্ট করলাম, রেস্ট করে আমি বেরিয়ে পড়েছি আর দিদির একটুখানি মানে পুকুর টুকুরগুলো দেখবো। আর এগুলো কিন্তু সব ওদের বাড়ির মধ্যে এই যে ভেড়ি মতো করা রয়েছে, করে এখানে মাছ চাষ করেছে ওরা। তো এর মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে, কই মাছ আছে, শিঙি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, না সরি পাঙাশ মাছ আছে, ট্যাংরা মাছটা বোধহয় নেই।